তারপর
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় যখন কেন্দ্রে ঐক্য করেন, তখন কিন্তু পশ্চিমবঙ্গ পেলে হয় কোল মিনিস্ট্রি নয় রেল মিনিস্ট্রি হয়, রেল ক্যাবিনেট, একজন নয়, দীনেশ ত্রিবেদী, মুকুল রায়। মমতার কথা ছেড়েই দিলাম, ও তো সচিন বিরাট কোহলির রেকর্ড ভাঙা যাবে, কিন্তু মমতার রেকর্ড ভাঙা যাবে না। 7বার MP, rail minister, chief minister, 3বার chief minister, MLA, ছেড়ে দিন। এবারে এত কাণ্ড করে ওরা বলল ওরা ক্ষমতায় আসবে, তো ক্ষমতায় এলে নাকি পশ্চিমবঙ্গকে ভরিয়ে দেবে, ঢেকে দেবে পশ্চিমবঙ্গকে। তাতে দেখা গেল যে ওরা 90টা সিটে এগিয়েছে, তাতে মাত্র দুটো প্রতিমন্ত্রী, বেগুনি আর আলুর চপ। এ তো পেঁয়াজি আর বেগুনি আলুর চপের মতো। এরা কি সে half minister half pant minister parade করবে, তার থেকে RSS এর পোশাক পরিয়ে দিলেই ভালো। এটা খুব লজ্জার। আর এই যদি বিজেপির দেওয়ার নমুনা হয় পশ্চিমবঙ্গকে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ সতর্ক হয়ে যাবে, আরও সতর্ক হয়ে যাবে। এবং ওরা যে বলেছিল 400, দেখা গেল যে সিঙ্গেল মেজরিটির ধারে পাশে আসতে পারবে না। এরপরেও যদি মোদির জায়গায় জওহরলাল নেহরু হতেন, মৌলানা আবুল কালাম আজাদ, রাজা গোপালাচারী বা আরও অন্যান্য আরও নেতৃবৃন্দ, বল্লভভাই প্যাটেল, তারা কিন্তু পদত্যাগ করত। এরা মলত্যাগ ছাড়া পদত্যাগ বলে জিনিসটা জানে না। এরা দেশের জন্যে পদত্যাগ ব্যাপারটা জানে না, মলমূত্র ত্যাগ ছাড়া এদের দেওয়ার কিছু নেই। ফলে আজকে পশ্চিমবঙ্গের মানুষ তারা কিন্তু বুঝতে পারছে যে এরা এলে কোনো লাভই হতো না, কারণ এদেরকে দিয়ে কোনো লাভ নেই। এবং ভীষণভাবে পশ্চিমবঙ্গের মানুষ আশা করেছিল যে মোদি যখন সাপোর্ট নিয়ে প্রধানমন্ত্রী হচ্ছে, যখন তার নিজস্ব একক সংখ্যাগরিষ্ঠতা নেই, তখন নিশ্চয়ই পশ্চিমবঙ্গের মতো একটা বঞ্চিত রাজ্য, যে সবসময় বারবার বঞ্চিত হয়ে এসছে, তাকে অন্তত ডেভেলপমেন্ট করার জন্যে আর কিছু না হোক 1,65,000 কোটি টাকা আমরা পাই, সেই টাকাটা দিয়ে দিন, তাহলেও তো বুঝবো যে আপনি দিলেন, যে না আপনি পশ্চিমবঙ্গকে দেখতে চাইছেন। আপনি 100 দিনের টাকা দিলেন না, আপনি কন্যা কোনো টাকাই আপনি দিচ্ছেন না, তারপরেও হেরে গেলেন। হেরে যাওয়ার পরেও নির্লজ্জ কত বড় বড় কথা, 400 পার, এই পার, গঙ্গা পার, যমুনা পার, তারপর এসে আবার অন্য লোকের সাহায্য নিয়ে ক্ষমতায় বসলেন। ক্ষমতায় বসে আবার পশ্চিমবঙ্গকে সেই এক পিস পেঁয়াজি এক পিস বেগুনি।